আজকে থেকে আবারও চালু হয়েছে ঝড় বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি এবং ঝিরঝিরে বৃষ্টি, হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়া হচ্ছে। তবে কি বলেছে রেমাল ঘূর্ণিঝড়ের বিষয়ে, রেমাল ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে কি পড়বে না তারও কিন্তু বন্ধুরা আপডেট দিয়েছে। অবশ্যই আপডেট দেখার জন্য ফলো করবেন বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন। ঝড় বৃষ্টির আগের থেকে পূর্বাভাস দেওয়া শুরু হয়েছে। এবার আমরা দেখে নেব যে ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গে কোন কোন জায়গা থেকে হতে পারে। বজ্রগর্ভ থেকে মেঘ সোমবার সকাল থেকে, গতকালের কথা বলা হয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের প্রায় সব জেলায় জোরালো ঝড় বৃষ্টি হলো, ওটা হয়ে গেছে। কোনো কোনো স্থানে ঝোড়ো হাওয়ার গতিবেগ বেশি হওয়ায় আবহাওয়া বিশেষজ্ঞরা এটাকে কালবৈশাখী বলেছেন। আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার, মানে বুধবার মানে আজকের কথা বলা হয়েছে, রাজ্যের প্রায় সর্বত্র ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। তো পশ্চিম উত্তরবঙ্গের কিছু জেলায় বেশ হয়ে গেছে গতকাল রাত থেকে, তবে কোনো জায়গার জন্য কমলা সতর্কতা থাকছে না। বৃহস্পতিবারের জন্য উত্তরবঙ্গের <clears throat> তিন জেলা, দুই দিনাজপুর এবং মালদহ ছাড়া না আগামীকালে কথা বলা হয়েছে, অন্য কোনো এলাকার জন্য হলুদ সতর্কতা দেওয়া কোনো প্রয়োজন নেই বলে বলা হয়েছে। তবে ঝড় বৃষ্টি আপাতত বন্ধ হচ্ছে না। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী এক সপ্তাহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলার ক্ষেত্রে শুক্রবারের জন্য ঝড় ফের ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, শুক্রবার সকালের মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং শুরু হবে সাইক্লোনেজিস, অর্থাৎ সাইক্লোন বা ঘূর্ণিঝড় তৈরি প্রক্রিয়া। গভীর নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ওই দিনই অতি গভীর নিম্নচাপ হলেও শেষ পর্যন্ত আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রিমাল বা রেমালে পরিণত হবে কিনা সেটা আবহাওয়া দপ্তর সোমবার পর্যন্ত নিশ্চিত করতে পারেনি। এটি প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোলেও চূড়ান্ত অভিমুখ কোন দিকে হবে বলা সেটাও হয়নি। তবে সোমবার আবহাওয়া দপ্তর রাজ্যের উপকূলের মৎস্যজীবীদের আগামী শুক্রবার থেকে সমুদ্রে যাওয়ার পরামর্শ না যাওয়ার পরামর্শ দিয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে না যাওয়ার এই পরামর্শ দেওয়া হয়েছে আপাতত অনির্দিষ্টকালের জন্য। এবং বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে, তাই সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা থাকছে। এই পরামর্শ এই কারণেই পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কোনো কোনো স্থানে শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, একই পূর্বাভাস থাকছে দুই চব্বিশ পরগনা জেলার জন্য, ওই সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। সোমবার ঝড় বৃষ্টি তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ অবশ্য আলাদা। উত্তরপ্রদেশ থেকে বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থিত ঘূর্ণাবর্তটি ওই দিন উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর ছিল। এই অনুকূল পরিস্থিতির পাশাপাশি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করার কারণে সোমবার দিনভর রাজ্যের বিভিন্ন জেলায় দফায় দফায় বজ্র মেঘের সঞ্চার এবং বজ্রপাত সহ বৃষ্টি ও ঝড় হয়েছে। আগামী দিনে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কতটা হবে তা বঙ্গোপসাগরে সম্ভাব্য নিম্নচাপটি গতি প্রকৃতির উপর নির্ভর করছে, এটা আপনারা বুঝে গেলেন। বঙ্গোসাগর বঙ্গোপসাগরে এখন জলের তাপমাত্রা ও অন্যান্য পরিস্থিতি ঘূর্ণিঝড় তৈরি অনুকূল, মানে ঘূর্ণিঝড় হতে পারে, হবে। এবং ঘূর্ণিঝড় হওয়ার ব্যাপারে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর সোমবার পর্যন্ত নির্দিষ্ট কোনো আভাস দেয়নি। তবে একাধিক আবহাওয়া সংক্রান্ত বিদেশি মডেল ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরের একটি বিদেশি শক্তিশালী ঘূর্ণিঝড়ের সৃষ্টির কথা বলা হয়েছে। ঘূর্ণিঝড়ের সম্ভাব্য অভিমুখ হিসেবে কেউ দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্র উপকূল এবং বাংলাদেশ মায়ানমার উপকূলে উল্লেখ করেছেন। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা অবশ্য বলছেন, আগামীকাল বুধবার অর্থাৎ গতকালের কথা বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, তার গতি প্রকৃতি ভালোভাবে বোঝা যাবে তারপরেই। তবে নিম্নচাপে বন্ধুরা এখন একটু আরো বেশি হচ্ছে, তো যখনই এর আপডেট বন্ধুরা পেয়ে যাবো আমরা জানিয়ে দেবো। ভালো থাকবেন বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।